Star of singing industry, the handsome hunk, heartily welcome Mister Ayan Sarkar.
Hey family, good morning. আজ জানুয়ারি এগারো, কী বার মনে নেই। আচ্ছা বাদ দাও, বার জেনে তো লাভ নেই। ব্যাপারটা হচ্ছে সকালবেলায় সাজুগুজু করে আমি কোথায় চললাম, যাচ্ছি হচ্ছে কলেজে। হ্যাঁ হ্যাঁ, কলেজ তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন এক্স স্টুডেন্ট হিসাবেই যাচ্ছি আমার সেই পুরনো Garhbetacollege. এখন টোটোর জন্য ওয়েট করছি, টোটোকে অনেকক্ষণ ফোন করেছি, এখনও এসে পৌঁছায়নি। মনে হচ্ছে বাসটা আমার আজকে হাতছাড়া হয়েই যাবে। বলতে বলতে বাস স্ট্যান্ড চলে এসেছি। আর এখানে কাকুটা বলল যে বাস আজকে অনেকটা লেটে ঢুকছে সব বাসগুলো, দেখে শুনে তো আমার ভীষণ ভালো লাগলো। এরপর বাসে চেপে আমি আস্তে আস্তে রওনা দিলাম আমার গন্তব্যে। আজ কিন্তু আমি ভীষণ এক্সাইটেড, কেননা সব বন্ধুদের সাথে দেখা হবে। কলেজে আমি পৌঁছেও গেছি। আচ্ছা এতক্ষণ তোমাদেরকে বলিনি যে কী আজকে। আজ আছে কলেজের অ্যানুয়াল ফাংশন আর সাথে Fresharsh ও ছিল। কলেজের অবস্থা দেখো, ছবি তোলার একটু মাত্র প্লেস নেই, যেন চারিদিকে সরস্বতী পুজোর ফিলিংস হচ্ছে, চারিদিকে লোকজনে ভর্তি। আর আমাদের যেহেতু কোয়েড কলেজ, ছেলে মেয়ে প্রচুর পরিমাণে হয়ে গেছে। এখন হয়তো একটার মতো বাজে, মাঠে লোকজন প্রায় চলে এসেছে, সবাই বেশ সুন্দর শাড়ি পরে এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর কনসার্টটা হচ্ছিল আমাদের কলেজ মাঠেই, আর প্রচুর পরিমাণে পুলিশ ছিল, গার্ড ছিল, কোনো সমস্যাও হয়নি। ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, একদিকে ছেলে একদিকে মেয়ে। এখন কিন্তু প্রোগ্রাম চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলছে, কিন্তু এত পরিমাণে আওয়াজ আছে মাইকের, আমি অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, দিলেই কপিরাইট আসবে। তোমরা টেনশন করো না, আজকে আমি পুরোটাই প্রায় শেষের দিকটা কনসার্টটা আমি অরিজিনাল সাউন্ডে রাখার চেষ্টা করেছি যতটা সম্ভব। আর দেখো আস্তে আস্তে মাঠ পুরো ভরে যাচ্ছে, এত রোদ কেউ তাকাতেই পারছে না, সবাই ঢাকা নিয়ে আছে। যাই হোক, স্যারদের সাথে দেখা করে ভীষণ ভালো লাগলো অনেক দিন পর। এখন চলছে ছবি ওঠার পালা। মাঝখানে অঙ্কিতা পরে চলে এসেছে কুর্তি, যেটা একদমই আলাদা রকম লাগছিলো আমাদের সবার থেকে। শুধু অঙ্কিতা না, সাথীও জামা পরে এসেছে, তোমরা একটু পরে দেখতে পাবে। আর এখানে তো এর ফটো তোলাই হচ্ছে না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, এত পরিমাণে ফটো তুলছে। আমরা সবাই শাড়ি পরে এসেছিলাম, আর আমি তো এমনিতেই শাড়ি প্রেমী মানুষ, শাড়ি পরার সুযোগ আমি একদমই ছাড়ি না। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। শেষের কনসার্টটা কিন্তু একদম জমজমাট আছে। আমি কিন্তু এই প্রথম কোনো কনসার্ট অ্যাটেন্ড করছি, কেননা আমি একটু ল্যাদখোর মানুষ আর আমার খুব একটা ভালো লাগে না এইসব। প্রোগ্রামটা দিনের বেলা হচ্ছে, আর এটা আমাদের নিজেদের কলেজে হচ্ছে বলেই আমি এটা দেখতে এসেছি, নয়তো এর আগে আমি কোথাও যাইনি। আর এই যে কয়েক হাজার ঘন্টা পর সুজিতের সাথে দেখা, এত ব্যস্ত মানুষ, মেয়ে দেখতেই ব্যস্ত পুরো কলেজ জুড়েও। যাই হোক, এখন ভীষণ খিদে পেয়ে গেছে, চলো আগে খেয়ে দিয়ে আসি। ক্যান্টিন আমরা চলে এসেছি, কিছু খাবার পাইনি, শুধুমাত্র পাউরুটি ঘুগনি খেতে হচ্ছে, কেননা আজকে এত পরিমাণে ক্যান্টিনে ভিড় যে কোনো খাবারই অ্যাভেলেবেল করতে ওরা পারছে না, মানে সার্ভ করে উঠতেই পারছে না।
দুটোর সময় আমাদের সেলিব্রিটি সিঙ্গারের আসার কথা, কিন্তু দুটো বেরিয়ে পেরিয়ে তিনটে বেজে বোধহয় পেরিয়ে গেল, এখনও আসেননি উনি। আমি জানি না আদৌ কলেজে এসে পৌঁছেছে কি না। যাই হোক, আসুক বা না আসুক, একটু পরে বাড়ি চলে যাব। তার আগে কয়েকটা প্রোগ্রাম দেখলাম। এবার বলি যে কে আসছে। আজ কলেজে আসছে অয়ন সরকার। উনি ভীষণ ভালো গান গান। আমি ওনার গান ফোনেও দেখেছি, ভীষণ ভালো। আজ সামনাসামনি দেখবো, একটু এক্সাইটেড হয়ে আছি। আর আর আসছে হচ্ছে জিনিয়া দে। ওনাকে আমি ঠিক চিনি না, আর গানও সেভাবে শুনিনি, আজকে প্রথম দেখবো, প্রথম শুনবো। হ্যাঁ, তবে সব কিছুই হবে যদি টাইমে আসেন ওনারা। এইগুলো হচ্ছে আমাদের সেই পুরনো রুম, যেখানে আমরা তিনটে বছর কাটিয়েছি। সেইগুলো উঠেছিলাম, পুরো রুম ফাঁকা, চাবি দেওয়া আছে। আর ওপর থেকে দেখো কলেজ মাঠের অবস্থাটা কীরকম। এটা পিছন দিকটা, সামনের দিকটা তো জাস্ট যাওয়া যাচ্ছে না, এত ভিড়।
नमस्ते बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल।
পরিস্থিতিটা ঠিক ছিল এই রকম। আমি যদি পুরো ভিডিওটা সাউন্ডে দিই না, তোমরা দেখতে পারবে না, আমার নিজেরই অসহ্য লাগছে। আর শিওর কপিরাইট তো খাবোই, কেননা কনসার্ট প্রায় শুরু হতে চললো। চলো এবার প্রোগ্রামে ফিরি।
মিউজিক্যাল কনসার্টের একদম প্রথমে আমরা রাগা মিউজিক্যাল ইভেন্টের তরফ থেকে যাদের কাছে নতমস্তকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব, আমরা যাদের হার্টিলি কংগ্রাচুলেট করব, they are the none other, the one and only Garbeta College Union. So Garbeta, thank you, thanks a lot. এবং তার star of singing industry, the handsome hunk, heartily welcome Mister Ayan Sarkar.
নাচে গানের পরিবেশটা কিন্তু দারুণ হয়ে উঠেছে। আর অলরেডি আমার একটা ট্রেন ফেল হয়ে গেছে। এদিকে কনসার্ট চলছে আর আমি এদিকে বাড়ি চলে যাচ্ছি, কেননা একটা ট্রেন অলরেডি ফেল করে দিয়েছি, তাতে আমার বাড়ি যেতে যেতে সাতটা হয়তো বেজেই যাবে। এখন স্টেশনে চলে এসেছি, আসার একদমই ইচ্ছে ছিল না। জীবনে প্রথম কনসার্ট ছিল, ভীষণ পরিমাণে মজা করেছি। দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখনও শেষ হয়নি, বাকিদের গানগুলো তো শুনে যাও। এবার স্টেজে আসবে জিনিয়া দে। একটাই গান তোমাদের শোনালাম, কেননা এটা এখানে তো আমি থাকিনি, আমার বন্ধুরা ভিডিও করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সেরমভাবে ভিডিও করতে পারিনি, কপিরাইটের জন্য সব গান দিতেও পারলাম না। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।